আগামী 10ই মে 2025 শনিবার মুর্শিদাবাদ জেলার সমস্ত আদালতে অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় লোক আদালত।
एहसास न्याय का सबके लिए, आकाश न्याय का सबके लिए।
এই লোক আদালতের মাধ্যমে প্রাক মামলা পর্যায়ে চেক বাউন্সের সমস্যা, ব্যাংকের ঋণ খেলাপ, বিদ্যুৎ ও জলের বকেয়া বিলের সমস্যা, খোরপোশের দাবি সংক্রান্ত বিষয়গুলি এবং আদালতে বিচারাধীন ফৌজদারি আপোষযোগ্য ধারার মামলা, চেক বাউন্সের মামলা, মানি স্যুট, গাড়ি দুর্ঘটনা সংক্রান্ত ক্ষতিপূরণ মামলা, বিবাহ বিচ্ছেদ ছাড়া অন্যান্য বিবাহ বা দাম্পত্য সমস্যার মামলা, ভূমি অধিগ্রহণ বা ল্যান্ড অ্যাকুইজিশনের মামলা, সম্পত্তির বিবাদ, পার্টিশন মামলা, এরকম বহু প্রাক মামলা এবং বিচারাধীন মামলা দ্রুত ও সহজ নিষ্পত্তি এই লোক আদালতের মাধ্যমে হয়ে থাকে।
पर हक हमारा भी तो है।
এই রকম যে কোনো সমস্যা থাকলে তা এই লোক আদালতের মাধ্যমে সমাধান করার জন্য যোগাযোগ করুন আপনার নিকটবর্তী জেলা বা মহকুমা আইনি পরিষেবা কেন্দ্রে।
ये ना सोचो दर्द हमारा कहीं सुना न जाएगा, अब न्यायालय खुद चलकर चौपालों तक आएगा।
लाचारों को न्याय मिलेगा।
और कमजोरों को मुफ्त एवं सक्षम कानूनी सहायता के लिए प्रतिबद्ध विधिक सेवा प्राधिकरण, नालसा, न्याय सबके लिए।